একজন নবী আর একজন আলেমের মধ্যে শুধু এতটুকুই পার্থক্য, নবীকে নবুয়ত দেওয়া হয়েছে আর আলেমকে নবুয়ত দেওয়া হয়নি। সম্মানের ক্ষেত্রে, মর্যাদার ক্ষেত্রে আলেমের মর্যাদা নবীর মর্যাদার একেবারে কাছাকাছি। সকলে বলেন সুবহানাল্লাহ। তাহলে আলেমদের আমি আপনি মর্যাদা দিতে শিখবো তো, সম্মান দিতে শিখবো তো? কথা বলেন। আলিম অর্থ জ্ঞানী, এর বহু বচন হলো উলামা, আলেমগণ। এই আলেম কাদেরকে বলা হয়? কুরআন ও সুন্নাহর এলেমের প্রতি যে পারদর্শী, কুরআন ও সুন্নাহর এলেমকে যে হেফাজত করতে পারে, রক্ষা করতে পারে, তাকে আলেম বলা হয়। জ্ঞান থাকলে সে কিন্তু আলেম হতে পারে না। জেনারেল শিক্ষিত, জেনারেল সাধারণ জ্ঞানে যে ভরপুর, তাকে কি আপনি আলেম বলবেন? বলবেন না। কুরআন ও সুন্নাহ, শরিয়াতের এলেম, শরিয়াতের জ্ঞান যার ভিতরে আছে সে হলো আলেম। কথা ঠিক কিনা বলেন? এবারে এই আলেমের মর্যাদা কেমন? একজন নবী আর একজন আলেমের মধ্যে শুধু এতটুকুই পার্থক্য, নবীকে নবুয়ত দেওয়া হয়েছে আর আলেমকে নবুয়ত দেওয়া হয়নি। সম্মানের ক্ষেত্রে, মর্যাদার ক্ষেত্রে আলেমের মর্যাদা নবীর মর্যাদার একেবারে কাছাকাছি। সকলে বলেন সুবহানাল্লাহ। তাহলে আলেমদের আমি আপনি মর্যাদা দিতে শিখবো তো, সম্মান দিতে শিখবো তো? কথা বলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলতেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুত্তাবিআন ওয়ালা তাকুনুল খামিসা ফাতাহলিক। যদি তোমাদের সামর্থ্য হয় তোমরা আলেম হও, আলেম হওয়ার যোগ্যতা তোমার নাই, আলেমের ছাত্র হও, জ্ঞান অন্বেষণ করো, জ্ঞান তালাশ করো। তুমি আলেমও হতে পারলে না, আলেমের ছাত্র হতে পারলে না, তুমি আলেমের সাহায্যকারী হও, আলেমকে মন দিয়ে প্রাণ দিয়ে তুমি সাহায্য করো। তুমি আলেম হতে পারলে না, আলেমের ছাত্র হতে পারলে না, আলেমের সাহায্যকারীও তুমি হতে পারলে না। সময়ের জন্য, পরিস্থিতির কারণে তুমি একজন আলেমের কাছে যেতে পারছো না, তুমি অনেক দূরে আছো। আও মুত্তাবিআন, তাহলে তুমি আলেমদেরকে স্মরণ করো, অনুসরণ করো। আলেম কি বলে সেটা তোমরা পয়েন্টে পয়েন্টে মিলিয়ে ব্যক্তিগত থেকে আন্তর্জাতিক পর্যায়ে তোমার জীবনটাকে বিলিয়ে দাও। সকলে বলুন সুবহানাল্লাহ। এই চারটা গুণ তোমাদের, চারটা গুণের ভিতরে কোন একটা গুণ তোমাদের ভিতরে থাকা লাগবে। ওয়ালা তাকুনুল খামিসাতা ফাতাহলিক, এই চারটা গুণের কোন একটি গুণ যদি তোমাদের ভিতরে না থাকে তাহলে তোমরা ধ্বংস, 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 তোমাদের ধ্বংস অনিবার্য। সকলে বলে নাউজুবিল্লাহ। তাহলে এটা কার কথা বলে? রাসূলের কথা। কার কথা? রাসূলের কথা।